আসসালামু আলাইকুম। এই শীতে কিছু পাওয়া যাক আর না যাক, সব থেকে একটা সুন্দর দৃশ্য পাওয়া যায় যেখানে গ্রাম সাইডে সৌন্দর্য দেখা যায়। সেটা হলো যখন চারপাশের পানি কমে যায়। এই যেই জায়গাটা এখন আমি আছি, এই জায়গাটা কিন্তু আমি আগে অনেক আসছি, সে এখন ছিল পানি আর নৌকা দিয়ে আমি এখানে ঘুরছি। আমার পিছনে কিছু ভিডিও আছে, আমি সেম ভিডিও এখানেগুলো করছি। এই যে আমার নৌকার ভিডিও প্লাস আমার আরও কিছু মাছ ধরার ভিডিও, মানে আমি ধরি নাই, যেই ধরছে সেগুলো। কিন্তু আজকে আমি সেইখানে একবারে ফ্রি দাঁড়িয়ে আছি, মানে কোনো রকম কোনো পানি কিছু নেই। এই পিঠ থেকে ওই পিঠে অনায়াসে যাইতে পারি। এইখানে আবার একটা আছে বালুর ট্যাকের মতন। এই যে যেই জায়গাটা দেখতেছেন, এইটাই ছিল সবচেয়ে বড় একটা খাল। এইখানেই ছিল নৌকা আর হলো জাল ছিল। আমি এখান থেকেই শাপলা, আমার শাপলার ভিডিও, আমার নৌকার ভিডিও, যত যত ভিডিও আছে সব কিন্তু আমার এইখানেই ছিল। আমার পিছনের সব ভিডিও এইখানেরই। কিন্তু আজকের যে ভিডিওটা অস্থির একটা ভিডিও, যেটা একেবারে ফুলফিল ক্লিয়ার। এখন সেটা হলো গিয়ে কৃষিকাজের জন্য পারফেক্ট। তখন ছিল একটা নদীর মতো অনেক বড়, এখান থেকে নৌকো চলছে, জাহাজও আসছে, যেটা হলো বালুর জাহাজ। কিন্তু এখন একবারে ফসলি ক্ষেতের জন্য পারফেক্ট একটা জায়গা, যেখানে মানুষ এখন চাষাবাদ করতেছে, ধান লাগাচ্ছে, বিভিন্ন ফসলাদি করছে। আর এইখানে আরেকটা জায়গা, এই পিঠে যেটা আমি এর আগে করছি, যেটা ছিল কাশবন। কাশবন এখন পুরো দুলো মাঠ, এখানে এক মানুষ এখন মানে যারা আছে শুধু বল খেলে। আর এইটা হলো কি ফসলের জমি, এখানে এখন চাষাবাদ হচ্ছে। আর আগের যেটা ছিল একবারে নদী, এখানে ছিল একটা বিলের মতো, নদীর মতো। আর এখানে শাপলা হয়েছিল, আমি এখান থেকে শাপলা আনছিলাম বা শাপলা নিছিলাম যেটাই বলি। আর এখন পুরো একবারে শুকিয়ে খাখা করতেছে। এখানে চাষের জন্য পারফেক্ট করতেছে, মাটি কাটে মাটি নরম করে। আমি সেইখানে ঘুরতেছিলাম, বারবার ওইখানেই যাচ্ছিলাম যে কি জায়গা কি হলো চাষাবাদের জন্য। আরেকটা জিনিস, এইখানে আসলে সবচেয়ে অস্থির একটা ভিউ হলো গিয়ে সুন্দর দৃশ্য দেখা যায়, এখানের জন্য পারফেক্ট একটা জায়গা। আর যেহেতু একবারে ভরা শীত, কুয়াশা, উল্টা দিকে শেষ বিকেলে সূর্যের কিছুটা পরিমাণ দেখা গেছে, আর না হলে পুরোটাই শেষ। আর এই যে একটা লোক মাথায় করে লাউ নিয়ে যাচ্ছে, এই মানে যেটা হলো গিয়ে শীতের কারণে সবজি বেশি হয়, সেই সবজির দামও একটু কম হয়। আর এইটা হলো গিয়ে এই যে যেটা ধান গাছ চোরো চা, যেটা জ্বালা বলে ধান বলে, সেটা এখানে লাগাচ্ছে। মানে এক সময় ছিল সো পুরো ভরা। এই যে এখানে যেটা মাছ ধরতেছে মোটর দিয়ে পানি শেষে, তো এইখানে ছিল ফুল ফিল ভরা। এখানে একটা রাস্তা ছিল, পুরো রাস্তা সমান পানি ছিল। আমি যখন এদিকে আসতাম, আমি কন্টিনিউ প্রতি সপ্তাহে আমার এদিকে ঘোরা হইতো। এই যে আমি এখানে ঘুরতেছি, এটা ফুল পানির একবারে থই থই ছিল। আর আজকে সেইখানে পানি তো দূরের কথা, কোনো কিছুই নেই, একবারে শুধু চাষাবাদ হচ্ছে ধান। আর সবচেয়ে শীতের মধ্যে সবচেয়ে মজার একটা জিনিস হলো গিয়ে যখন ঘন কুয়াশাটা পড়ে কিচ্ছু দেখা যায় না। যেমন আমার এখানে শেষ বিকালে, তারপরে কিন্তু দেখেন সামনে একবারে কুয়াশার মতো দুধু করতেছে, আর খালি হালকা কিছুটা রৌদ্র দেখা যাচ্ছে। তো সেই দিকে তো তাও কিছু দেখা যাচ্ছে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী নতুন ভিডিও আবার কখন আসবে, কবে আসবে কিচ্ছু বলা যাচ্ছে না। তো যখন আসে।